বন্ধুরা, করিম মিয়া তার বাবার একমাত্র সন্তান, কিন্তু তার নিজের সন্তানের সংখ্যা হচ্ছে ৬ জন। এবং যখন করিম মিয়ার এতজন সন্তান হলো, তার পরিবারের আকার অনেক বেড়ে গেল এবং এতজন পরিবারের সদস্যের খাদ্যের যোগান দেওয়ার জন্য করিম মিয়াকে বনভূমি উজাড় করে সেখানে কৃষিভূমি বানাতে হলো। খুব স্বাভাবিকভাবে এটি করা ছাড়া তার কাছে অন্য উপায় ছিল না। তো এই নতুন কৃষিভূমিতে সে আবাদ করতে চাইলো এবং আবাদ করতে গিয়ে সে সেখানে কীটনাশক দিল, রাসায়নিক সার দিল, যেহেতু তার ফসলগুলো যাতে রক্ষা হয়, ফসলের পরিমাণ যাতে আরো বাড়ে। তো এই কাজটি যে করিম মিয়া করলেন, এই কাজটিতে কি কোনো সমস্যা আছে? তোমাদের কি মনে হয়? আজকের ভিডিওতে করিম মিয়ার এই কাজটি সম্পর্কে একটু আমরা আলোচনা করব। আমরা দেখব যে করিম মিয়া এই যে বনভূমি উজাড় করে সেখানে কৃষিভূমি করলেন, আবার কৃষিভূমিতে তিনি কীটনাশক ব্যবহার করলেন, রাসায়নিক সার ব্যবহার করলেন, এগুলো আসলে কোনো রকম প্রভাব আমাদের পরিবেশের উপর আছে কিনা সেগুলো সম্পর্কে একটু জানবো। বন্ধুরা, 10 মিনিট স্কুলের ভূগোল ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশেদ। আমি তোমাদের জনসংখ্যা অধ্যায়টি পড়াচ্ছিলাম এবং সেই অধ্যায় পড়াতে গিয়ে তোমাদেরকে আমি বিভিন্ন রকম দেখিয়েছি যে জনসংখ্যা পরিবর্তনের যে প্রভাবকগুলো আছে সেই প্রভাবকগুলো কি কি, তাই না? জনসংখ্যার ঘনত্ব বন্টন এবং যে ঘনত্ব বন্টনের যে প্রভাবকগুলো, প্রাকৃতিক প্রভাবক, অপ্রাকৃতিক প্রভাবক, সেগুলো দেখিয়েছি। তোমাদেরকে দেখিয়েছি যে কি কি কারণে আমরা একটা জায়গায় অনেক বেশি মানুষ থাকতে দেখি, আবার আমরা পাহাড়ি অঞ্চলে খুব কম মানুষ থাকতে দেখি, আবার দেখা যায় ঢাকার মতো অঞ্চলগুলো বাংলাদেশের সেই জায়গাগুলোতে আমরা অনেক বেশি মানুষ দেখি, তাই না? তো বন্ধুরা, তোমরা তো জানো যে বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, তাই না? বাংলাদেশের আয়তনের তুলনায় বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, ঠিক আছে? এত অল্প জায়গায় বাংলাদেশের এত বেশি মানুষ বাস করে, বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 1015 জন বাস করে। তো আমরা সেটা কিন্তু আগের ভিডিওতে দেখেছিলাম, আগের ভিডিওগুলোতে। তো এতজন মানুষ বাস করে, পৃথিবীর এত ঘনবসতিপূর্ণ দেশগুলো আমরা খুব কমই দেশ কিন্তু পৃথিবীতে খুব কমই দেখতে পাই, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাকৃতিক সম্পদের ওপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব। এই যে বাংলাদেশে অতিরিক্ত জনসংখ্যা হচ্ছে, বা শুধুমাত্র বাংলাদেশেই না, যে কোনো জায়গায় যে কোনো অঞ্চলে যদি অতিরিক্ত জনসংখ্যাটি হয় তাহলে কি সমস্যাটি হয় আমাদের প্রাকৃতিক সম্পদের ওপর, সেটি একটু আমরা জানার চেষ্টা করব। তাহলে চলো বন্ধুরা, আমরা জেনে নিই যে প্রাকৃতিক সম্পদের ওপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাবটি আসলে কি কি। দেখো বন্ধুরা, জনসংখ্যা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তাই না? তো জনসংখ্যা যদি ক্রমাগত বৃদ্ধি পায়, এর সরাসরি প্রভাবটি পড়ে ভূমির উপর।
তোমাদের কি মনে আছে যে একটা কার্যকর ভূমির পরিমাণটি কি বা কার্যকর ভূমিটি কি? অর্থাৎ যে ভূমিটি কাজে লাগিয়ে সম্পদ উৎপাদন করা সম্ভব সেটিকে আমরা কার্যকর ভূমি হিসেবে অভিহিত করেছি। তো দেখো, প্রাকৃতিক সম্পদ একটা অন্যতম হচ্ছে ভূমি। এই ভূমির উপর প্রভাবটি পড়ে যখন অতিরিক্ত জনসংখ্যা বাড়তে থাকে। অর্থাৎ দেখো, একটা দেশের আয়তন অনেক বেশি, সেই দেশের জনসংখ্যা যদি খুব বেশি আকারে না বাড়ে বা খুব বেশি দ্রুত না বাড়ে তাহলে এটা সমস্যা না। কিন্তু সমস্যা হয়টি কখন দেখো, সেটা বড় দেশ হোক ছোট দেশ হোক, সেই দেশের আয়তনের তুলনায় যখন জনসংখ্যা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু সেটি তাদের জন্য সমস্যাজনক হয়ে যায়। দেখো, চীন অনেক বড় একটি দেশ, কিন্তু এত বড় দেশ হওয়ার পরও তাদের জনসংখ্যা ছিল অনেক বেশি এবং এই জনসংখ্যাকে লাগাম টেনে রাখার জন্য তারা কিন্তু এক সন্তান নীতি অবলম্বন করেছিল। তো দেখো, আমাদের এই প্রাকৃতিক সম্পদ একটা হচ্ছে ভূমি। এই ভূমির উপর একটা দেশের ভূমি যখন সীমিত হয়, এই ভূমিটা তো সীমিত, তাই না? এই যে ভূমি বাড়বে, আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের আমরা এখনো আমরা জানি যে বাংলাদেশের একটা বড় অংশ হচ্ছে সমভূমি, তাই না? তো বাংলাদেশের এত বড় একটা অংশ সমভূমি, এটা আমরা সামনের ভিডিওতে আমরা দেখব। তো বাংলাদেশের একটা বড় অংশ হচ্ছে সমভূমি, প্রায় 80 ভাগের মতো হচ্ছে বাংলাদেশের সমভূমি আমরা দেখতে পাই। তো এই যে সমভূমিগুলো আছে সেগুলো কিন্তু একদিনে গড়ে ওঠেনি, সেগুলো গড়ে উঠতে অনেক সময় লেগেছে, অনেক সময়, হাজার হাজার বছর সময় লেগেছে এই সমভূমিগুলো গড়ে উঠতে। তো দেখো, ভূমি তো আসলে সীমিত, তাই না? একটা মানুষের যে অল্প জীবদ্দশায় সে থাকে সেই জীবদ্দশায় কিন্তু এই ভূমির পরিমাণটা তো সীমিত। কিন্তু জনসংখ্যা যখন ক্রমাগত বৃদ্ধি পায় তখন দেখো উৎপাদনও কিন্তু বৃদ্ধি পাওয়ার দরকার পড়ে। যখন তোমাদেরকে করিম মিয়ার কথা বললাম, ধরো করিম মিয়ার 5 বিঘা জমি ছিল। এখন যখন করিম মিয়ার 5 বিঘা জমি থাকে তখন তার পরিবারে যখন আরো 6 জন সন্তান আসে এবং সেই সন্তানেরাও যখন বিয়ে করে, পরিবারটির আকার অনেক বড় হয়ে যায় এবং এই বড় পরিবারের খাদ্যের যোগান দেওয়ার জন্য তখন এই 5 বিঘা জমি দেখা যায় অনেক সময় কি করে না বলতো, যথাযথ হয়ে ওঠে না। তখন হয়তোবা তাকে কি করতে হয়, তখন উৎপাদন বাড়াতে হয়। উৎপাদন বাড়াতে গেলে কি করে বলতো, তখন ভূমির অধিক ব্যবহার করতে হয়, তাই না? ভূমিকে আগে দেখো এই 5 বিঘা জমির হয়তোবা পুরোটাই সে কি করতো না, পুরোটাই সে কৃষি ভূমি হিসেবে ব্যবহার করতো না। কিন্তু যখন তার সন্তান বাড়লো, তার সন্তানদের সন্তান হলো, পরিবারের সংখ্যা বাড়লো, তখন সে কি করলো, তখন এই 5 বিঘা জমি দেখা গেছে অনেকগুলো জমি সে নতুনভাবে কৃষি জমি হিসেবে ব্যবহার করছে উৎপাদন বাড়ানোর জন্য, তাই না? এবং দেখো, এই ভূমির যখন অতিরিক্ত ব্যবহার হয় তখন আসলে কি সমস্যাগুলো হয় সেগুলো একটু আমরা এখন দেখব। প্রথমত, অধিক ফসল চাষ করতে হয়। যখন অতিরিক্ত জনসংখ্যা হয় তখন জনসংখ্যা বাড়ে, তখন অধিক ফসল চাষ করতে হয়, তাই না? এখন কারণ অধিক ফসল চাষ না করলে তো খেতে পারবে না এবং মানুষের একটা অন্যতম চাহিদা হচ্ছে খাদ্য। এই অতিরিক্ত খাদ্যের যোগান দেওয়ার জন্য অতিরিক্ত ফসল চাষ করতে হয়। এবং তুমি যখন একটা জমিতে অতিরিক্ত ফসল চাষ করবে, দেখো আগে একটা জমির উপর যত চাপ পড়তো, এখন একটা জমির উপর এর থেকে অনেক বেশি চাপ পড়ে। শীতকালে এক ধরনের জমি ধান লাগানো হয় বা ফসল লাগানো হয়, আর গ্রীষ্মকালে এক ধরনের লাগানো হয়, আবার বর্ষাকালে আরেক ধরনের লাগানো হয় এবং সেগুলো লাগানোর জন্য দেখা যাচ্ছে অনেক ধরনের সার ব্যবহার করা হচ্ছে। সেখানে অনাবৃষ্টি হয় বা অতিরিক্ত জনসংখ্যা বেড়ে যায়, তখন অধিক ফসল চাষ করতে হয়। কেন অধিক ফসল ফসল চাষ করতে হয়? খাওয়াতে হবে তো, বা মানুষকে খাদ্যের চাহিদাটি তো পূরণ করতে হবে, তাই না? তো এই অতিরিক্ত খাদ্যের চাহিদা পূরণ করতে হলে তখন দেখো জমিকে অধিক পরিমাণে ব্যবহার করে এবং যখন জমিতে অধিক পরিমাণ ব্যবহার করে তখন দেখো জমির উর্বরতা কিন্তু আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। একটা জমিকে যখন তুমি অনেক বেশি ব্যবহার করতে শুরু করো, সেখানে যখন অনেক বেশি ফসল উৎপাদন করতে শুরু করো, তখন সেই জমিটির যে উর্বরতা সেটি হ্রাস পায়। কারণ কি দেখো, জমিতে বিভিন্ন ধরনের উপাদান থাকে, খনিজ উপাদান থাকে, তাই না? তো এই যে খনিজ উপাদানগুলো থাকে, যেমন নাইট্রোজেন বলি, তারপর ফসফরাসের কথা যদি আমি বলি, তারপর হচ্ছে এরপর আমি যদি অন্যান্য যে উপাদানগুলো আছে, অন্যান্য বিভিন্ন ধরনের খনিজ যে উপাদানগুলো আছে, ঠিক আছে? ক্যালসিয়াম থাকতে পারে, পানি থাকে, তো অনেক কিছুই দেখো। তো এগুলো কিন্তু যখন তুমি যখন জমিতে ফসল লাগাচ্ছ, সেই ফসলগুলো খুব স্বাভাবিকভাবেই কি করে, এই যে খনিজ উপাদানগুলো আছে সেই খনিজ উপাদানগুলোকে শোষণ করে। কারণ তার এই ফসল নিজে বেড়ে ওঠার জন্য তো ফসলগুলো এই খনিজগুলো লাগবে, তাই না? তো যখন এই খনিজ উপাদানগুলো সে হচ্ছে শোষণ করে ফেলে বা আপটেক করে এই ফসলগুলো, তখন জমির উর্বরতা কি পায় বলতো? আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। এবং যখন জমির উৎপাদন হ্রাস, উর্বরতা হ্রাস পায়, তার কারণ কি? মাটির জৈব উপাদান কমে যায়। যেটা একটু আগে বললাম যে যে উর্বরতা হ্রাস পাওয়ার সাথে সাথে অজৈব উপাদান কথাগুলো বললাম, যেমন নাইট্রোজেন, ক্যালসিয়াম, খনিজ উপাদান। অজৈব উপাদানগুলো কি? মাটিতে কিন্তু বিভিন্ন ধরনের অণুজীব, ক্ষুদ্রজীব এগুলো বাস করে, তাই না? এগুলো যখন বাস করে, এগুলো মাটিকে আরো বেশি পুষ্টি সমৃদ্ধ করে, খনিজ সমৃদ্ধ করে। কিন্তু যখন তুমি এরকম ফসল লাগাচ্ছ, তখন মাটির জৈব উপাদান আস্তে আস্তে কমে যেতে শুরু করে। কারণ মাটিতে যে জৈব উপাদানগুলো আছে, সেই জৈব উপাদানের বাসস্থান তো এই মাটি, তাই না? এই ভূমি। এই ভূমিটি যখন ক্ষতিগ্রস্ত হয়, তখন এই জৈব উপাদানগুলো সেখানে বেঁচে থাকতে পারে না বা সেখানে থাকে না। তার জন্য কি হয়? জৈব উপাদান কমে থাকে। পরবর্তীতে দেখো, এটা তো গেল একটা সমস্যা। দ্বিতীয়, যে আমরা অধিক ফসলের জন্য কি করি? অধিক সার দিই, বিভিন্ন ধরনের সার আমরা দিই। আমরা একটা সময় জৈব সার দিতাম, ঠিক আছে? জৈব সারটি তুলনামূলক ভালো, কিন্তু আমরা পরবর্তীতে রাসায়নিক সার যখন আসলো, সেই রাসায়নিক সার আমরা ব্যবহার করতে শুরু করলাম। এবং যখন রাসায়নিক সার ব্যবহার করা শুরু হয়, রাসায়নিক সারের সাথে সাথে আরো একটি ব্যাপার চলে আসে যে জমিতে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ বাসা বাঁধে এবং সেই কীট পতঙ্গকে থেকে আগাছা থেকে দূরে রাখার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক, অন্যান্য ধরনের ওষুধ ব্যবহার করা হয়, ঠিক আছে? এই কীটনাশক যখন ব্যবহার করা হয়, তখন মাটির একটা গুণাগুণ থাকে, মাটির একটা টেক্সচার থাকে, ঠিক আছে, মাটির একটা গঠন থাকে। সেই গঠন যেটা থাকে যে নাইট্রোজেন, ক্যালসিয়াম, অক্সিজেন, এরকম অনেক কিছু থাকে, পানি, ঠিক আছে, এগুলা মিলে মাটির একটা স্বাভাবিক অবস্থা বিরাজ করে। কিন্তু যখন তুমি মাটিতে অধিক কীটনাশক ব্যবহার করছো, মাটিতে অধিক সার ব্যবহার করছো, তখন কি হয় দেখো তো, মাটি কি করে দূষিত হয়ে পড়ছে, ঠিক আছে, মাটি প্রচন্ড মাত্রায় দূষিত হয়ে পড়ে। এবং যখন মাটি দূষিত হয় তখন আলটিমেটলি তখন তোমার উর্বরতাটিও কি পায় বলতো, হ্রাস পেয়ে যায়। তাহলে দেখো এখানে সমস্যাটি কি নিশ্চয়ই বুঝতে পেরেছো। পরবর্তীতে আরেকটি সমস্যা যেটি হচ্ছে, দেখো আমরা তোমাকে বলেছিলাম যে করিম মিয়ার যে 6 জন সন্তান হলো, যে তার 5 বিঘা জমি, সে হয়তো বা একটা সময় 5 বিঘা জমি সে ব্যবহার করতো না ফসল চাষের জন্য। পরবর্তীতে সে আরো কিছু জমি, 5 বিঘা জমির হয়তো বা সে 1 বিঘা ব্যবহার করতো ফসল চাষের জন্য, যখন সে একমাত্র সন্তান ছিল। পরবর্তীতে তার সন্তান আসার পর তার হয়তো বা আরো 2 বিঘা নতুন করে জমি ফসলের জন্য ব্যবহার করতে হচ্ছে। তখন তাকে কি করতে হয়, আমি এরকম অনেক দেখেছি যে বন পাহাড় কেটে আবাদ ভূমিকরণ করে ফেলে, আবাদি ভূমি তৈরি করে। আমাদের পাহাড়ি জায়গায় আমরা দেখি যে কি করে, বনগুলো কেটে ফেলে সেখানে আবাদি ভূমিতে তৈরি করা হয়। এবং যখন তুমি আবাদি ভূমিতে তৈরি করো, দেখো একটা ভূমির উপরে গাছ আছে, ঠিক আছে, এই যে গাছগুলো আছে, তখন তুমি এই গাছগুলো কেটে ফেলে আবাদি ভূমিতে পরিণত করো, তখন ভূমি উন্মুক্ত হয়ে পড়ে, তাই না? ভূমির উপর যখন একদম ভূমির উপর যখন হচ্ছে বিরান ভূমিতে পরিণত হয় বা ব্যারেন সয়েলে যখন পরিণত হয়, অর্থাৎ উপরে যখন কোনো রকমের হচ্ছে ভেজিটেশনটি না থাকে বা উদ্ভিজ্জটি না থাকে, তখন যে সমস্যাটি হয়, তখন এরকম মাটি উন্মুক্ত হয়ে গেলে মাটির ক্ষয়টি বৃদ্ধি পায়। কেননা দেখো যে এই উদ্ভিদগুলোর শিকড় মাটিকে কি করে আঁকড়ে রাখে, এবং যখন আঁকড়ে রাখে মাটিগুলো ক্ষয় পায় না, ক্ষয় হয় না। কিন্তু যখন তোমার এরকম মাটি উন্মুক্ত হয়ে পড়ে, তখন দেখো বৃষ্টির পানি পড়ে, বায়ু আসে মাটির উপর দিয়ে, ঠিক আছে, বৃষ্টির পানি পড়ে, বায়ু কাজ করে, তখন কি করে এগুলো সহজেই মাটিকে ক্ষয় করে নিয়ে যেতে পারে। এবং যখন মাটির এরকম ক্ষয়টি হয়, মাটিতে যে খনিজ উপাদানগুলো থাকে, জৈব উপাদানগুলো থাকে, সেগুলো মাটির সাথে সাথে এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়, ঠিক আছে। এটা আস্তে আস্তে হলেও কিন্তু এটা একটা দীর্ঘমেয়াদে এটা খুব বড় একটা সমস্যা, এবং যার ফলে আলটিমেটলি উর্বরতা হ্রাস পায়। এবং তুমি প্রথমত সমস্যা যে তুমি বন এবং পাহাড় কেটে পরিবেশের ভারসাম্য তো নষ্ট করছোই, ঠিক আছে, তার সাথে সাথে আরো সমস্যা যে তুমি যার জন্য আসলে মানে কৃষিভূমি করার জন্য যে তুমি মাটিটি উন্মুক্ত করলে, বনভূমি কেটে ফেললে, সেই কৃষিভূমি দেখা যায় উন্মুক্ত হয়ে যায়, আর অর্থাৎ ভূমিটা উন্মুক্ত হয়ে যায়। উন্মুক্ত হয়ে গেলে মাটির ক্ষয় বৃদ্ধি পায় এবং শেষ পর্যন্ত উর্বরতা হ্রাস পায়। এবং তখন তোমাকে আবার উৎপাদন তো তোমাকে সমান রাখতে হবে, উৎপাদন তো বাড়াতে হবে। তখন তুমি কি করো, অধিক ফসলের জন্য অধিক সার ব্যবহার করো এবং আবার কীটনাশক ব্যবহার করো, যার ফলে মাটি দূষিত হয়ে পড়ে। তাহলে দেখছো এগুলো কিন্তু একটা চক্রের মতো, বা এগুলো একটা আরেকটার সাথে অনেক বেশি সম্পর্কযুক্ত কতগুলো প্রক্রিয়া। ব্যাপারগুলো কি বোঝা গেল বন্ধুরা? এবং দেখো পাহাড়ি ভূমিতে জুম চাষ হয়, খুবই পরিবেশের জন্য খুবই খারাপ একটা ব্যাপার এটি। কেননা দেখো, জুম চাষের যে ব্যাপারটি সেটি দেখো তখন কি করে যে পাহাড়ের ভূমি কেটে তখন জুম চাষটি করা হয়। এটি করার ক্ষেত্রে সরকার অনেক ক্ষেত্রে নিরুৎসাহিত করে। তার কারণটি কি? যখন তুমি পাহাড়ের এরকম জুম চাষটি করতে যাবে বা পাহাড়ে যখন এরকম পাহাড় কেটে আবাদ ভূমি করবে, তখন তোমাকে অবশ্যই পাহাড়ের যে পাহাড়ের যে বনভূমি আছে, পাহাড়ের যে উদ্ভিদ আছে তাদেরকে কেটে ফেলতে হবে এবং এটি যখন করো এর ফলে কিন্তু আমাদের পরিবেশের যে ভারসাম্য সেটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমাদের প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাবটি আমরা কিন্তু দেখলাম। আরেকটা কথা, পাহাড়ে যখন তুমি ভূমি দেখো, পাহাড় এরকম পাহাড়ের গায়ে গায়ে যখন উদ্ভিদগুলো থাকে সেগুলো কি করে, তার শিকড়গুলো মাটিকে আঁকড়ে ধরে রাখে, যার ফলে ভূমিধসগুলো কিন্তু কম হয়। কিন্তু একই পাহাড় যখন এরকম তুমি গাছগুলো কেটে ফেলে তখন বৃষ্টির পানিগুলো কি করে, বৃষ্টির পানি বায়ু মাটিকে অনেক বেশি আলগা করে ফেলে। তখন বর্ষাকালে তোমার ভূমিধসের মতো ব্যাপারগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে হতে পারে এবং যার ফলে প্রাণহানিও হয়ে থাকে কিন্তু আমরা কিন্তু দেখেছি। তাহলে দেখছো প্রাকৃতিক সম্পদের উপর যে অতিরিক্ত জনসংখ্যার প্রভাব, এটা যে শুধুমাত্র পরিবেশকেই আসলে যে ক্ষতিগ্রস্ত করছে তা না, বরঞ্চ মানুষের নিজের জন্য কিন্তু এটি ক্ষতিকর। তো ভূমির উপর ক্ষতিকর কিছু প্রভাব আরেকটু আমরা দেখে নিই। প্রথম হচ্ছে কৃষিভূমি খণ্ডিত হয়, যেটা দেখেছি তাই না? এবং কৃষিভূমিও কিন্তু খণ্ডিত হয়ে যায়। কারণ যখন অনেক বড় পরিবার হয়ে যায় তখন কি করে যে ধরো আমি করিম মিয়া জায়গায় অন্য আরেকজনের কথা বললাম যে রহিম মিয়া, তার ধরো ২ বিঘা জমি আছে। এখন ২ বিঘা জমির সে হয়তো বা ১ বিঘা বসত বাড়ির জন্য ব্যবহার করছে, বা বাকি ১ বিঘা সে হচ্ছে কৃষি জমির জন্য ব্যবহার করছে। এখন তার যদি ১০ জন সন্তান হয়, ওই ১ বিঘা বসত বাড়ির জন্য এনাফ হবে না। পরবর্তীতে তার সন্তানরা কি করবে, এই বাকি ১ বিঘা যে কৃষিভূমি ছিল সেই কৃষিভূমির কিছু কিছু তারা বসত বাড়ি বা গৃহস্থালী কাজে কি করবে, ব্যবহার করতে শুরু করবে এবং যার ফলে কৃষিভূমিগুলো খণ্ডিত বিখণ্ডিত হয়ে গেলে উৎপাদনটি কিন্তু আসলে হ্রাস পেয়ে যায়, তাই না? তখন আবার ওই অল্প কৃষিভূমিতে উৎপাদন করতে গিয়ে তুমি অনেক বেশি সার ব্যবহার করবে, কীটনাশক ব্যবহার করবে, যার ফলে আলটিমেটলি মাটি দূষণটি হয়ে যাবে। তারপর ভূমির বিভাজন হয়। বর্তমানে আমরা অনেক বেশি শিল্পায়ন করছি, অনেক বেশি নগরায়ন করছি, কিন্তু এটি এত অপরিকল্পিতভাবে হচ্ছে যেটি আসলে খুব ভয়ানক একটা আকার ধারণ করেছে। দেখো এই যে ভূমি যখন বিভাজন হয় তখন অনেকে কি করে যে আগের কৃষিভূমি বা আগের বনভূমিটা চায় না, তখন তারা কি করে সেখানে নতুন অবকাঠামো স্থাপন করে, বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। কারণ একটা কৃষিভূমি করে সেখানে কৃষি আবাদ করে তুমি যতটা টাকা আয় করতে পারবে, নতুন অবকাঠামো স্থাপন করলে, বাণিজ্য কেন্দ্র স্থাপন করলে, ধরো একটা মার্কেট দিয়ে দিল সেখানে, ঠিক আছে, ধরো সেখানে একটা বাজার করে দিল। তো এইগুলো যখন করে, একটা বাণিজ্য কেন্দ্র যখন স্থাপন করে, তার মাধ্যমে সে অধিক বেশি লাভবান হয়। মানুষ সবসময় আর্থিক লাভের দিকে বেশি আগায়। তো তখন কি করে, এরকম ভূমির বিভাজন হয়, যখন নতুন অবকাঠামো হয়, বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয়, তখন মাটির গুণাগুণগুলো কিন্তু হ্রাস পায়, ভূমি ক্ষয় হতে শুরু করে এবং পরিবেশের ভারসাম্য কিন্তু হ্রাস পায়। পরে দেখো যোগাযোগের জন্য ভূমির ব্যবহার বৃদ্ধি করে। আগে দেখো একটা সময় ধরো একটা রাস্তা, হ্যাঁ, এখানে একটা রাস্তা গিয়েছে। এখন এই রাস্তার দুপাশে হচ্ছে ঘন জঙ্গল রয়েছে। এখন এই রাস্তার দুপাশে যখন ঘন জঙ্গল রয়েছে, ধরো এই দিক থেকে একটা রাস্তা করতে হবে, তখন তোমাকে কি করতে হবে? এই গাছগুলো কেটে ফেলতে হবে, কেটে এই দিক দিয়ে রাস্তা করতে হবে খুব স্বাভাবিকভাবেই। এবং এই জন্য কিন্তু অনেক শতবর্ষী গাছও কেটে ফেলা হচ্ছে, যদিও সেগুলো প্রয়োজনে, কিন্তু অনেক সময় অপ্রয়োজনেও গাছ কেটে ফেলা হচ্ছে, যার জন্যে এই ভূমির ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। এছাড়া ধরো নতুন নতুন স্কুল, কলেজ, প্রশাসন কেন্দ্র স্থাপনের জন্য ভূমির ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। এবং এগুলোর জন্য কি হয় দেখো, ভূমির মরুকরণটি আসলে খুব দ্রুত হয়ে থাকে, ঠিক আছে? এবং যার ফলে ভূমি দূষণ হয় এবং আলটিমেটলি পরিবেশেরই দূষণ হয়। আমরা কি তাহলে স্কুল, কলেজ, প্রশাসন কেন্দ্র স্থাপন করব না? আমরা কি তাহলে বাণিজ্য কেন্দ্র স্থাপন করব না? আমরা কি তাহলে ভূমির ব্যবহার করব না? অবশ্যই করব। আমরা সবগুলোই করব। বেঁচে থাকতে হলে আমাকে করতে হবে, কিন্তু সেগুলো করতে হবে পরিকল্পনা মাফিক, ঠিক আছে? আমি একটা জায়গায় দেখলাম, এই যে দেখো এই জায়গাটিতে গাছ কাটা লাগবে, আমার চেষ্টা থাকবে কত কম গাছ কেটে আমি সেই রাস্তাটি করতে পারবো। আমি নির্বিচারে গাছ কেটেই ফেললাম, কেটে ফেলে পুরো সাফ করে দিয়ে তারপর রাস্তা বানালাম, তাহলে হবে না। আমাকে পরিকল্পনা মাফিক এগোতে হবে যে কিভাবে করলে আমি অল্প গাছ কেটে এখান দিয়ে রাস্তা করতে পারবো বা কোনো একটা অবকাঠামো করতে পারবো বা কোনো একটা অবকাঠামো করলে সেই জায়গাটিতে আমি কিভাবে পরিবেশের ভারসাম্য একটু হলেও রাখতে পারবো। যেমন আমি যদি এক জায়গায় বাণিজ্য কেন্দ্র স্থাপন করতে পারি, তাহলে সেখানে ধরো আমি ছাদ কৃষি করে দিলাম, কিছুটা হলেও হয়তো বা কাজ হবে, তাই না? তো দেখো বন্ধুরা, এখন পরিবেশের প্রাকৃতিক সম্পদের আর একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পানি। বিভিন্নভাবে পানি দূষিত হচ্ছে। সেই পানি দূষণ, পানির যে একটা দূষণ হচ্ছে সেটাগুলো একটু দেখি। দেখো, জনসংখ্যা যখন অনেক বেড়ে যায়, পানির উপর এটি একটা যথেষ্ট প্রভাব ফেলে এবং পৃথিবীর শতকরা প্রায় 70 ভাগ পানি, দেখো 70 ভাগ পানি, কিন্তু আমরা জানি পৃথিবীর প্রায় 70 ভাগই কিন্তু পানি। কিন্তু এত পানি থাকার পরও 97 ভাগ পানি কিন্তু লবণাক্ত। এই যে 70 ভাগ পানির মধ্যে 97 ভাগ পানি হচ্ছে লবণাক্ত বা লোনা, ঠিক আছে? এবং বাকি মাত্র 3 ভাগ পানি হচ্ছে মানুষের জন্য উপযোগী, ব্যবহার উপযোগী। কিন্তু এই 3 ভাগের মধ্যেও খুব কম অংশ আসলে মানুষের সাধ্যের মধ্যে আছে, ব্যবহারের সাধ্যের মধ্যে আছে। তাহলে দেখো ব্যাপারটি, পানি অনেক বেশি হওয়ার পরও মানুষ কিন্তু আসলে পানি চাইলেই ব্যবহার করতে পারে না, সব পানি ব্যবহার করতে পারছে না, এটা একটা সমস্যা। তো পানির উপরে আসলে অতিরিক্ত জনসংখ্যা কি প্রভাবটি ফেলে সেটি একটু আমরা দেখার চেষ্টা করি। দেখো, পানি যখন কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয় এবং সেচ কাজে ব্যবহার করা হয়, এই জন্য দেখো আমাদের উত্তর অঞ্চলগুলোতে যেখানে নদীর পানি বা খালের পানির প্রাচুর্যতা কম, সে জায়গায় কৃষিক্ষেত্রে সেচ কার্যে ভূগর্ভস্থ পানি ব্যবহার করা হয়, যার ফলে ভূগর্ভস্থ পানির যে স্তর সেটা আস্তে আস্তে নেমে যাচ্ছে। তোমাদের যখন পানি চক্র পড়িয়েছিলাম তখন দেখিয়েছিলাম যে যখন ভূপৃষ্ঠের উপর পানি পড়ে তখন এর একটা অংশ তখন এর একটা অংশ ভূপৃষ্ঠের নিচে গিয়ে জমা হয়, ঠিক আছে? এই প্রক্রিয়াটি কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছে যে বৃষ্টি হলো গিয়ে জমা হয়ে পড়লো তা না, এটি অনেক বছরের সময় নিয়ে আস্তে আস্তে করে এই পানিটি জমা হয়েছে। তো তুমি এই পানিটি যত তাড়াতাড়ি উঠাচ্ছ তত তাড়াতাড়ি কিন্তু এটি জমা হচ্ছে না, তাই না বন্ধুরা? তো ভূগর্ভস্থ পানি ব্যবহার করে ফেললাম, আবার ভূগর্ভস্থ পানি জমা হয়ে গেল, তাই কিন্তু হয় না, ঠিক আছে? এবং যার ফলে তোমার এই পানির স্তরটি আস্তে আস্তে নেমে যাচ্ছে এবং যখন ভূগর্ভস্থ পানির স্তরগুলো নেমে যাচ্ছে, ভবিষ্যতে পানির একটা অভাব কিন্তু আমরা দেখব। বা ইতিমধ্যে পৃথিবীর অনেকগুলো দেশ পানির কিন্তু প্রচন্ড অভাব দেখতে পাচ্ছে। ভারতের অনেকগুলো রাষ্ট্র, দুঃখিত রাষ্ট্র না রাজ্য, পানির অভাবে কিন্তু তারা ধুঁকছে। শুধুমাত্র ভারতই না, পৃথিবীর অনেক দেশের অনেক শহর কিন্তু এই ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছে এবং ভবিষ্যতে বাংলাদেশেরও কিছু কিছু শহর এই ধরনের সমস্যায় ভোগার একটা দারুণ সম্ভাবনা আছে। তো দেখো এই যে ভূগর্ভস্থ পানির স্তরগুলো কিন্তু নেমে যাচ্ছে। এছাড়া দেখো আমাদের শহরগুলোতে পানি বা খাবার পানি হিসেবে আমরা ভূনিম্নস্থ পানি ব্যবহার করছি, ঠিক আছে? যার ফলে অধিক ব্যবহারের ফলে পানির স্তরগুলো নিচে নেমে যাচ্ছে এবং লোনা পানি তলদেশে প্রবেশ করছে, যার ফলে পরিবেশের জন্য এটা খুবই ক্ষতিকর একটা দিক কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা? এরপর দেখো আমরা যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন, এছাড়া বিভিন্ন যোগাযোগের ক্ষেত্রে পানি ব্যবহার করছি, হ্যাঁ? এছাড়া তেল, বর্জ্য এগুলো সংযুক্ত হচ্ছে। যেমন আমরা তোমাদের সুন্দরবনের শ্যালা নদীর একটা ঘটনা বলি। সুন্দরবনের শ্যালা নদী দিয়ে একবার একটা তেলবাহী ট্যাঙ্কার চলে গেছে, ঠিক আছে? এই যে যখন তেলবাহী ট্যাঙ্কারটি গেল, সেই ট্যাঙ্কারটি যখন সেই ট্যাঙ্কারটিতে যে কিছুটা হচ্ছে দুর্ঘটনা পতিত হয় এবং সেই ট্যাঙ্কারটি ফেটে গিয়ে অনেক বেশি তেল সুন্দরবনের পানিতে ছড়িয়ে যায়। এবং এত পরিমাণ তেল যখন সুন্দরবনের পানিতে ছড়িয়ে যায়, সুন্দরবনের পরিবেশের উপর এটা একটা ভয়ানক প্রভাব রাখতে শুরু করে। এবং এটি দেখো তখন অনেক সুন্দরবনের জলজ উদ্ভিদ এবং প্রাণীজ উদ্ভিদ, জলজ উদ্ভিদ এবং স্থলজ উদ্ভিদের উপরও এবং জলজ প্রাণী এবং স্থলজ প্রাণীর উপরে কিন্তু মারাত্মক প্রভাব রাখে, অনেক প্রাণী কিন্তু মারা যায়। তাহলে দেখো এই যে যোগাযোগের জন্য ব্যবহার করা হচ্ছে, এর ফলে কিন্তু তেল, বর্জ্য এগুলো সংযুক্ত হচ্ছে, তাই না? বন্ধুরা, এই যে জাহাজগুলোর বর্জ্য এগুলো কোথায় ফেলে, তোমাদের কি মনে হয়? এগুলো আলটিমেটলি কিন্তু পানিতে গিয়েই চলে যায়, ঠিক আছে? এবং পানিতে চলে যাওয়ার জন্য এগুলোর পানির অনেক বেশি দূষণ করে ফেলছে, ঠিক আছে? পানির গুণাগুণগুলো নষ্ট করে ফেলছে, পানিতে যে বাস্তু সংস্থান থাকছে সেগুলো নষ্ট করে ফেলছে এবং যার ফলে পরিবেশের, এটা আলটিমেটলি পরিবেশকেই কিন্তু আঘাত করছে, মানুষকেও আঘাত করছে। এবং একসময় বুড়িগঙ্গা নদীর পানি কত সুন্দর ছিল, তোমরা যদি এখন বুড়িগঙ্গার পাড়ে যাও, তোমরা নাক চেপে, তোমাদের ধরে নাক চেপে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ বুড়িগঙ্গার পানি এত বেশি দূষিত হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো এই ধরনের কত সমস্যা আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত জনসংখ্যার জন্য। এবং দেখো শিল্পক্ষেত্রে ব্যবহার হচ্ছে বিভিন্ন ধরনের পানি, এই পানি ব্যবহারের ফলে পরবর্তীতে এই পানিগুলো শিল্পক্ষেত্রে ব্যবহার করার পর এই পানিগুলো আবার দূষিত হয়ে সেগুলো কি করে, শিল্পক্ষেত্রগুলো খুব তাদের দায়িত্বহীনতা এবং কাণ্ডজ্ঞানহীনতার কারণে তারা এই পানিগুলো কি করে যথেচ্ছভাবে সেগুলো আবার ফেলে দেয় এবং যার ফলে তাদের রং, গ্রিজ, রাসায়নিক দ্রব্য সেগুলো পানির সাথে সংযুক্ত হচ্ছে এবং দেখো পানিগুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে। এবং জনসংখ্যা যখন বৃদ্ধি পায় তখন দেখো পানির উপর ব্যাপক চাপ সৃষ্টি হয়, ঠিক আছে? আর জলজ উদ্ভিদ, ক্ষুদ্র উদ্ভিদ, প্লাঙ্কটন, কচুরিপানা, শ্যাওলা এগুলো কিন্তু জন্মাতে পারে না। পানি যখন দূষিত হয়ে যায়, পানি গুণাগুণ যখন নষ্ট হয়ে যায়, পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়, পানিতে প্রয়োজনীয় অক্সিজেনের পরিমাণ যখন কমে যায়, বিভিন্ন জলজ উদ্ভিদগুলো জন্মাতে পারে না, শ্যাওলা কচুরিপানা জন্মাতে পারে না, যার ফলে এরপর আবার বড় বড় মাছগুলো যেগুলো এই কচুরিপানা, শ্যাওলা, প্লাঙ্কটন এগুলো খেয়ে বাঁচে, সে বড় মাছ, ছোট মাছ এগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে আমাদের জলজ সম্পদ দিন দিন কিন্তু হ্রাস পাচ্ছে, ঠিক আছে? তো দেখো অধিক জনসংখ্যার ফলে কিন্তু আবাসস্থল নির্মাণ করতে হয়, শিল্প উৎপাদন বৃদ্ধি করতে হয়, কৃষিভূমির হ্রাস প্রভৃতি কারণে বন পাহাড় কাটা হচ্ছে, ফলে পরিবেশের ভারসাম্য কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এবং সম্পদ এবং জনসংখ্যার মধ্যে যে ভারসাম্য যে কোনো দেশের সুষ্ঠু উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জনসংখ্যা ও সম্পদ জাতি উন্নয়নের কিন্তু দুইটা উপাদান, ঠিক আছে? জনসংখ্যা একটা উন্নয়নের জন্য উপাদান এবং একই সাথে সম্পদ উন্নয়নের একটা উপাদান। সম্পদেরও যেরকম সম্পদের অবস্থান কোথায়, পরিমাণ, গুণগত পরিমাণ পরিবর্তন করার ক্ষেত্রে মানুষের অবদান রাখার সুযোগ কিন্তু খুবই সীমিত। জনসংখ্যার সমস্যা, জনসংখ্যার যথাযথ সমন্বয় সাধন করার জন্য এবং জনসংখ্যাকে একটা সম্পদে পরিণত করার জন্য জনসংখ্যার নীতি কিন্তু গ্রহণ করা হয়। এবং দেখো সমস্যা এবং সমন্বয় ব্যবস্থার ভিন্নতার জন্য জনসংখ্যার নীতি বিভিন্ন প্রকার হতে পারে। তো দেখো আমরা অবশ্যই সব ধরনের কাজ করব, শিল্পায়ন করব, নগরায়ন করব, বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ করব, আমরা পানির ব্যবহারও করব, সবকিছুই করব। এগুলো করা ছাড়া তো মানুষ বাঁচতে পারবে না, পারবে? করব, কিন্তু সেগুলো আমরা করব একটা পরিকল্পনা মাফিক উপায়ে, একটা নীতির অধীনে দাঁড়িয়ে, যাতে পরিবেশেরও ক্ষতি না হয়, আমরাও যাতে একেবারে ক্ষতির সম্মুখীন না হই। কারণ দেখো যদি আমরা পরিবেশের ক্ষতি করি, পরিবেশ নিজেকে রিভাইভ করবে, কিন্তু যখন সে নিজেকে রিভাইভ করবে, নিজেকে আবার ঠিক জায়গায় নিয়ে আসবে, সেটি কিন্তু মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাই পরিবেশকে মানুষের নিজের কাজের জন্য হলেও, নিজের জন্য হলেও বাঁচাতে হবে। এবং অতিরিক্ত জনসংখ্যা যেটা হয়ে গেছে বাংলাদেশে, সেটিকে এখন পরিকল্পনা মাফিক সম্পদে পরিণত করার একটা চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটি কিভাবে করা যেতে পারে সে সম্পর্কে আমরা সামনের ভিডিওতে দেখব। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ।